বেশি আমাদের সবারই বাতাবি লেবু খুবই পছন্দের, সেটা ছেলে হোক বা মেয়ে। আমি যখন বাজার থেকে যখন এই বাতাবিটা যখন নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো টক হবে, কিন্তু বিশ্বাস করো দোকানদার কিন্তু আমাকে বাতাবি লেবুটা একদম ভালো দিয়েছে। এত সুন্দর কাটতেই একটা লাল আর এত মিষ্টি, খুব ভালো, মানে চিনি আর নুন না দিলেই চলবে। কিন্তু আমি যখন বাতাবি যখন কাটছিলাম, আমার বর আমাকে বলছিল এই ভাগের কিন্তু এক ভাগ হবে না, দুই ভাগ হবে। আমি বললাম তুমিও কি বাতাবি লেবু খাও? বলে হ্যাঁ, আমি যখন ছোটো ছিলাম আমরা সব বন্ধুরা মিলে বাতাবি লেবু ছাড়াতাম, নুন আর চিনি দিয়ে খেতাম, লঙ্কা খেতাম না। আমি বললাম দেখো দেখি বাতাবি লেবু খেতে কে না পছন্দ করে, সবাই পছন্দ করি আমরা। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, এই বাতাবি লেবুটা কেটেছি তো এইখানে, কিন্তু যেদিনকে এই বাতাবি লেবুটা আমি কেটেছিলাম সেই দিন দুপুরবেলার দিকে, দুপুরবেলা বলবো না, ঠিক বিকালবেলার দিকে আমি বাড়ি চলে গেছিলাম, কারণ আমার বাবা মার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। তার জন্য এইখানে বাতাবি লেবু কাটতে হয়েছে। এখানে কেটেই কিন্তু আমি বাতাবি লেবুটা রেখে একটা টিফিন বক্সে রেখে তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। আর এই বাতাবি লেবুটা ছাড়াতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। আমার বর আমাকে বলছিল বাতাবি লেবু এইভাবে কাটে নাকি, আমি জানি কীভাবে কাটতে হয়। আমি বললাম তুমি আমায় শেখাবে বাতাবি লেবু কাটা? আমি ছোটোর থেকে যখন স্কুলে পড়তাম তখন থেকে বাতাবি লেবু আমি নিজে কাটি, আমার মাও কোনোদিনও বাতাবি লেবু কাটতো না। কারণ যখন আমি স্কুলে যখন যেতাম তার আগেই দেখতাম মা বাজারে ব্যাগের মধ্যে দুটো করে বাতাবি লেবু আনতো, আর ছুটির দিনে আমি বাতাবি কাটতাম, আর দুপুর ঠিক ওই তিনটের সময় বাতাবি লেবু আমি আর মা নুন চিনি লঙ্কা দিয়ে খেতাম। তো যাই হোক, অনেক পুরানো কথা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করো না। এই বাতাবি লেবুটা যখন কাটছিলাম আমার অনেক কিছু মনে পড়ছিল। যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তার পরের দিন দুপুরবেলার দিকে ফ্রিজ থেকে আমি টিফিন বক্স থেকে বার করে চিনি নুন কাঁচা লঙ্কা দিয়েছিলাম। জানো তো লঙ্কাগুলো না একদম ঝাল ছিল না। আমি ফার্স্টে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দেওয়ার পর ভাবলাম হয়তো খুব ঝাল হবে, বললাম একদমই ঝাল নেই। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরও দেখলাম একদমই ঝাল নেই, না নুন না মিষ্টি না ঝাল, কিচ্ছু হয়নি। বাতাবি লেবুটা একটু ঝাল না হলে না একদম ভালো লাগে না। তারপর তিন নম্বর কাঁচা লঙ্কা যখন দিলাম খুব ঝাল হয়েছিল, আর একটা না ঝালের একটা যে গন্ধ বেরোয় সেই গন্ধটাও কিন্তু বেরিয়ে গেছিলো, বেশ টেস্টি হয়েছিল। তারপরে বাতাবি লেবু আমি আর মা দুপুর তিনটের সময় কিন্তু দেখো কতটা রসালো হয়েছে, আমার না এই জিভে জল চলে আসছে, ভাবছি আরও কয়েকটা বাতাবি লেবু খাই, কিন্তু কী করবো বেশি হয়তো খেতেও পারি না, কারণ মেয়ে অ্যাসিড হয়ে যায়। তারপরে খাওয়া দাওয়া করার পর দেখো এতটা ঝাল লেগেছে, আমি ঠান্ডা জল ফ্রিজ থেকে বার করে খাচ্ছি। আমার মা বলছে তোকে কে বলেছে এত কাঁচা লঙ্কা দিতে? আমি বললাম বাতাবি লেবুতে যদি একটু কাঁচা লঙ্কা না হয় তো বেশ ভালোই লাগে না। তো তোমাদের কার কার বাতাবি লেবু খেতে ভালো লাগে অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।